তো এত দেরি হলো কেন?
আরে আর বলো না, রাস্তা দিয়ে আসতে সময় রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তো, রোড আবার সামনে আসলাম।
ও, তোমার তো আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল।
তুমি না বললা ওই দিন যে তোমার বাবা আসবো, এর জন্যই তো যাওয়া হইলো না।
না, তোমাকে তো আমি বলে দিছিলাম যে বাড়িতে গেলে তারপরে আমি আমার আব্বুর সাথে তোমাকে দেখা করে দেবো, বুঝছো নাই?
ঠিক আছে, তারপর আবার ফোন দিয়ে বললা যে তোমার বাবা আসবো। তো কবে আসবো?
হ্যাঁ আসবি তো, হয়তো বা।
বাজান কিছু দান করবা, 3-4 দিন ধরে আমি কিছু খাই না, আমার পেটটা কিন্তু খুব খিদা বাবা, কিছু দেও না আমার।
আরে যান যান যান, যান। আইছে।
দেও না বাবা কিছু,
হ্যাঁ, তার তো যা চেহারাটা, হ্যাঁ বলে কিছু খায় না।
অনেক খিদা পেটে, 10টা টাকা
আরে মামা জানতো এনতে, আমার কাছে কোনো টিয়া পয়সা নাই, জানিতে জান।
পানি দেও খাই,
আরে পানিটা কিনছি আমার বেবির লেগে, হ্যাঁ আইসে না পানি খাবার লাগে। ভাই যান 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 নিতে যান।
দেও।
আরে জানছেন এনতে, দূর হয় মেয়ে এনতে, আইসে না বিরক্ত করবার লাগিয়া। আয় আয় রে, শান্তি উপায় না, একটু কথা কইতারি না, আয় আয় রে বিরক্ত করে কইতে তা ফকির মিসকিল। এই শোনো কি বলি, তো তোমার আব্বু কবে আসবো তাহলে দেখতে আমারে?
আসবে হয়তো বা পরে আসবে। আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ
কেন এখনই চলে যাবে কেন? মাত্রই তো আসলা।
না চলে যায়, ভালো লাগতেছে না, যাই, আব্বু বোধহয় ওয়েট করতেছে।
আরে কি বলো, তোমার আব্বু ওয়েট করতেছে মানে?
হ্যাঁ
তোমার আব্বু না আমারে দেখতে আসে?
হ্যাঁ দেখা শেষ, দেখা শেষ, চলেও গেছে, তুমি বুঝো নাই?
কি বলো দেখা শেষ? তার মানে কি?
তার মানে মানে বুঝো নাই,
তুমি ক্লিয়ারলি বলো আমার সাথে, না হলে আমি বুঝবো কেমনে?
মানেটা বুঝো নাই তুমি?
তোমার আব্বু না আসার কথা, এখন তো আসলো না এখনো।
সে তো আসছে, তোমার ইন্টারভিউ নিতে সে আসছে, তুমি ওখানে ফেল করছো, বুঝছো?
কোথায় আসলো? কি বলো তুমি?
এই যে মাত্র ভিক্ষুকটা আসছিল না, ওইটা না ভিক্ষুক ছিল না, ওইটা আমার আব্বু ছিল, বুঝলা? আর আমরা তোমার পরীক্ষা নিতে চাইছিলাম যে তুমি কেমন মানুষ, তো তুমি তোমার যে রূপটা দেখাইছো এটা আমি মানে আমার কাছে অপরিচিত ছিল। আমি তোমারে মানে এত ভালোবাসছি, মানে আব্বু আমাকে প্রথমে বলছিল যে এই ছেলেটা ঠিক না, কিন্তু আমি তার উপরে গিয়ে আমি বলছি না অনেক ভালো ছেলে, তো ওরে আমি বিয়ে করবো। কিন্তু আমার আব্বু মানে বলছে আচ্ছা তাহলে আমি তার একটা ইন্টারভিউ নিতে চাই। তো ইন্টারভিউ নিল, নিয়ে দেখলো যে তুমি কেমন।
দেখো জান শুনো, আমি বিষয়টা মোটেও বুঝতে পারি নাই বুঝছো, আমার ভুল হয়ে গেছে বুঝছো।
তোমার আর বোঝাও লাগবো না, আর তোমার ভুল হয় নাই, তুমি যেমন সেই রূপটাই দেখাইছো, তুমি তো এর উপরে কিছু দেখাও নাই। তুমি যেহেতু একটা ভিক্ষুক রে 10টা টাকা দিতে পারো না, পানি চাইছে পানি দিতে পারো না, তুমি তোমার বেবির জন্য কিনছো তাই না? তুমি মানে কিরকম মানুষ যে একটা ভিক্ষুক রে এইরকম দুর্ব্যবহার করছো ভিক্ষুকের সাথে, আর তুমি তুমি কেমনে বুঝলা? আর আমি কেমনে বুঝবো যে তুমি যে আমাকে সুখে রাখবা বিয়ে করে, সেটা আমি কিভাবে মানে বিশ্বাস করবো বলো?
দেখো আমি তো মূলত পানিটা তোমার জন্য আনছিলাম, এর জন্য ওকে দিতে চাইনি বুঝছো। রূপা দেখো, আমি বিষয়টা মোটেও বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করে দাও, এমনকি তোমার বাবার কাছে আমাকে নিয়ে চলো।
না না, এখানে তোমার কোনো দোষ নাই, সব দোষ আমার, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না, তুমি আমার দেহকে ভালোবাসছো, বুঝো নাই? না, আমি যাই, আমার এত সময় নাই।
এই শোনো, দাঁড়াও, যায় না। এই রূপা।